चर्चा <laughs> चर्चा आज का दिन आज का दिन बहुत पावन है लेकिन लौट कर नहीं भैया বাংলাদেশের মানুষ বাংলাদেশে ভবিষ্যতে আর কোনো গণহত্যাকারী ফেসিভাদি শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় তো দূরের কথা বাংলাদেশের রাজনীতিতে আর কোনো ফেসিভাদি গৌণহত্যাকারী শক্তিকে আমরা আর পুনর্বাসিত হতে দিতে পারি না সম্মানিত উপস্থিতি আন্তর্জাতিক সরকারের কাছে আমরা তা বুঝাই বাংলাদেশে যে কোন হত্যা সংঘটিত হয়েছে যে অপরাধ সংঘটিত হয়েছে সেই অপরাধ কোনই হাসিনা তার দসর এবং তার দল আওয়ামী লীগের সম্মিলিত শক্তির কারণেই বাংলাদেশে বহু হত্যা সংগঠন হওয়া সম্ভবতর হয়েছিল ভাই আমার বাংলাদেশের মানুষ সেই পাঁচই আগস্টে বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে সেই আওয়ামী লীগকে বাংলাদেশে যদি কোন দেশি বা বিদেশি শক্তি পুনর্বাসনের চেষ্টাও করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে তা প্রতিহত করবে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই জাতীয় সংঘের মানবাধিকার কমিশনের রিপোর্ট শিখে সেই রিপোর্টের পরেও এখনো পর্যন্ত খুনি আওয়ামী এবং তার দোষরদের বিচার কেন দৃশ্যমান হয়নি সেই প্রশ্ন আমরা রাখতে চাই অতি দ্রুত খুনি এবং তার দোষরদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং যতদিন পর্যন্ত এই বিচার কার্যক্রম চলমান থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের কোনো সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম চলতে দেয়া হবে না বাংলাদেশ আওয়ামী লীগের বার্তা मतदारshow এবং এই নাম নিয়ে বাংলাদেশে ভবিষ্যতে আর কোনো রাজনীতিকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না আমাদের হাজার হাজার ভাই একমতে জীবন দিয়েছে আমরা লক্ষ লক্ষ ভাইরা তৈরি আছি প্রয়োজনে আমরা আবার জীবন দেব কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার কোন আলাপকে আমরা বাংলাদেশের মাঝে প্রতিষ্ঠিত হতে দেব না সমৃদ্ধ ভাই আমার আজকের এই বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাজের সমাবেশে বিভিন্ন খারা থেকে যেসব অংশ অংশগ্রহণ করেছেন সারা দেশে যেসব কূটনীতি গণ উপস্থিত হয়েছেন সর্বস্তরের ছাত্র জনতা উপস্থিত হয়েছেন সাংবাদিকরা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের কর্মসূচি এখনই সমাপ্ত ঘোষণা করছি ধন্যবাদ সকলকে ইনকিলাব জিন্দাবাদ جناب باد جناب جناب باد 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 جناب باد